ভাই আজকে দর্শক দেখাবো ADL এর এগারোশো পঞ্চান্ন বুলের গাভি ভাই।
মাশাআল্লাহ।
সার তো দর্শক অনেক পায়, কিন্তু গাভি কয় পিস পায় ভাই দর্শক দেখলে আজকে দেখবে ভাই।
জি জি মাশাআল্লাহ। এই গাভীগুলা মিলান কোথায় থেকে ভাই?
ভাই বর্ডার অঞ্চল ভাই, সম্পূর্ণ বর্ডার অঞ্চল থেকে ভাই।
সম্পূর্ণ বর্ডার অঞ্চল থেকে নিয়ে আসা।
এসব ভাই গাভি বাংলাদেশে কয়টা তৈরি হয় দর্শক দেখান যে এগারোশো পঞ্চান্ন বুলের গাভি দাগ পায় আজকে দেখাবো দর্শকে, একদম সেরা মানের গাভি ভাই।
জি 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 একবারে সেরা মানের গাভী মাশাআল্লাহ। তাহলে চলেন আমরা গাভীগুলা দেখাই।
জি জি ভাই দেখা।
সিরিয়ালের প্রথমেই শিং ছাড়া খুব সুন্দর কোয়ালিটির একটা বিগ সাইজের গাভী দেখতে পারছি। এটা কি জাত মানের গাভী নিয়ে আসলেন?
এটা ভাই একটা অরিজিনাল মুন্ডি ভাই। আরে দেখেন কানের ট্যাগ আছে ভাই, অরিজিনাল বর্ডার ক্রস করা গাভি ভাই।
মাশাআল্লাহ, ঝুটিও তো দেখতে পাচ্ছি
একদম দেখেন ঝুটিটা দর্শক দেখান কি অরিজিনাল মুন্ডি কি না।
মাশাআল্লাহ, একবারে জেনুইন মুন্ডি না।
জি ভাই একদম জেনুইন ঝুটিয়ালা মুন্ডি ভাই।
দাঁত বয়স কতদিন?
দাঁতে ওয়া দাঁত ছিল ভাই, দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে
জি জি ভাই দেখেন গলা কম্বল দেখেন, একশোটা কোনো কম্বল নাই ভাই,
মাশাআল্লাহ। গাভীটার দাঁত বয়স দুই দাঁত মাশাআল্লাহ।
দুই দাঁত ভাই।
কত টাইম বাচ্চা দিছে?
ভাই প্রথম বাচ্চা দিছে, অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা ভাই।
বাচ্চাটা তো খুব সুন্দর বাচ্চা হয়েছে,
দর্শক দেখেন বাচ্চাটা দেখান, দেখেন মাথাটা লাগবে মুন্ডি হবে ভাই, এটা মুন্ডি হবে ভাই, ফ্লেকভি মুন্ডি, ওর মাঠ থেকে অনেক উন্নত জাত ভাই।
এটাও মুন্ডি হবে মাশাআল্লাহ। কি বাচ্চা হয়েছে? ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, একেবারে মায়ের জাত,
না ভাই বকনা বাচ্চা, একদম মায়ের থেকে পার্সেন্টেজ বেশি ভাই, অনেক বেশি পার্সেন্টেজ।
অনেক পার্সেন্টেজ বেশি হবে মাশাআল্লাহ।
জি জি ভাই
সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি
অনেক সুন্দর বাচ্চা কোয়ালিটির কাক কয় ভাই। আর দেখেন গাভীর পুরা বডিটা ভাই দর্শক একটু দেখান ভাই,
মাশাআল্লাহ। গাভীটাও তো অনেক বিগ সাইজের একটা গাভী দেখতে পারছি
অনেক বিগ সাইজের গাভী কাক কয় ভাই দর্শক দেখান।
মাশাআল্লাহ। খুব সুন্দর একটা গাভী। উলান পালানের কি অবস্থা ভাই?
উলান পালানের অবস্থা দেখেন দর্শক দেখান ভাই, বান সাইডটা দেখেন একদম কুঞ্চি বান আর একদম ঠান্ডা ভাই, লম্বা লম্বা বান খালে দেখেন এইভাবে ধরবে আর চিপবে, এইভাবে ধরবে আর চিপবে ভাই, একদম দহন করে খুব মজা ভাই।
খুব লম্বা লম্বা বান তো দেখতে পাচ্ছি, ডাউন করে খুব মজা
আরে দেখেন বানের দূরত্ব দেখান, আধার দূরত্ব দূরত্ব ভাই বান আছে।
মাশাআল্লাহ। ভ্যান পাইপের রক গুলা তো দেখতে পাচ্ছি,
জি জি ভাই দেখেন ভ্যান পাইপের রকগুলা দর্শক দেখান, ইনশাল্লাহ ভাই সবাই দহন করে খাইতে পারবে।
মা বোনেরা তো চাইলেও দহন করতে পারবে।
আরে দেখেন উলান পালান না দর্শক দেখান ভাই, কি উলান দেখান
একটু ঘুরাই ফেরাই দেখাই দেন। এটার থেকে গ্যারান্টি কত লিটার থাকবে
ভাই। এটা থেকে দুধ পাবে পঁচিশ ছাব্বিশ, দুধের গ্যারান্টি থাকবে চব্বিশ কেজি ভাই।
সারা বাংলাদেশ?
জি জি ভাই চব্বিশ কেজি দুধের গ্যারান্টি থাকবে।
দর্শক ভাইরা আসবে সরজমিনে নিজ হাতে দহন করে বুঝে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি ভাই
খুব সুন্দর একটা গাভী,
অনেক সুন্দর কোয়ালিটির গাভী দর্শক দেখান ভাই, কি জিনিস।
চারটা বান চার জায়গায় ছড়ানো আছে।
চারটা বান চার জায়গা ছড়ানো। আর দেখেন ভ্যান পাইপ দুই পাশ থেকেই দেখা দেন ভাই, যে প্রথম বিয়ান হিসাবে যে ভ্যান পাইপ আসতেছে তো দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে যায় দেখা যাচ্ছে গাভীও অনেক বড় হয়ে যাবে, ভ্যান পাইপ গুলো অনেক সুন্দর হবে ভাই।
মাশাআল্লাহ। দুই সাইডের তো একই প্রিন্ট দেখতে পারছি মাশাআল্লাহ।
জি জি ভাই
একটু চামচুচাটা টেনে দেখাবেন কেমন?
তাম চুষা দেখেন ভাই, যেখানে টানবেন সেখানেই পাতলা ভাই, একদম রসুনের চুষা
এখানে পাতলা মাশাআল্লাহ। যদি কোনো দর্শক ভাই এই গাভীটা অবস্থায় নিতে চায় দামটা কেমন রাখছেন?
ভাই। এই গাভীর দাম থাকবে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই,
দুই লক্ষ পঁচাশি হাজার দুধ পাবে সারা বাংলাদেশ গ্যারান্টি।
চব্বিশ কেজি ভাই।
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে দহন করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি ভাই।
তাহলে এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি জি ভাই দেখান।
সিরিয়াল দ্বিতীয় নাম্বারে আর একটা বকের মতো সাদা রঙের বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা ভাই একটা এগারোশো পঞ্চান্ন বুলের ADL এর গাভী ভাই।
মাশাআল্লাহ, গাভীটার দাঁত বয়স কতদিন?
দাঁতে আছে ভাই দুইটা ছিল, আর দুইটা ভাঙে চারটা হয়েছে ভাই।
চার দাঁত,
জি জি ভাই, দেখেন এটা গলা কম্বল দেখেন না, দেখেন চামচুচা গুলা দেখা দেন।
একেবারে পাতলা না?
জি জি ভাই, একদম পাতলা। আর গাভীটা দেখেন, দেখান ভাই, শিং সহ সাদা।
জি সব সাদা মাশাআল্লাহ।
জি জি ভাই, অরিজিনাল এগারোশো পঞ্চান্ন বুলের গাভী বাচ্চা ভাই।
সাথে বাচ্চাটা তো দেখতে পারছি একেবারে সাদা বাচ্চা,
জি জি ভাই, সাদা ফরফরা ভাই, এ বাচ্চা এগারোশো পঞ্চান্ন বুলের বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি ভাই, বাচ্চার বয়স আজকে বারো দিন ভাই।
বাচ্চার বয়স কতদিন? বারো দিন। তাহলে তো দুধ পরিপূর্ণ চলে আসছে, এখনো আসবে
দুধ এখনো আসবে ভাই। জি জি ভাই, এখনো দুধ আসবে।
মাশাআল্লাহ। ওলান পালানো তো দেখছি বেশ বড় সড়ো ওলান ভাই
উলান পালানে দেখেন ভাই, দর্শক দেখান ভাই উলান পালান কাক কয়
মাশাআল্লাহ। এটার থেকে দুধ কত লিটার সারাদিনে পাচ্ছেন?
ভাই। এরা থেকে দুধ পাচ্ছে আমি ছাব্বিশ কেজি ভাই।
সকালে এক টানে কত লিটার পাবে দর্শক ভাইরা?
ভাই সকালে এক টানে দুধ পাবে ষোলো কেজি সতেরো কেজি দুধ এক টানে পাবে ভাই।
ষোলো থেকে সতেরো কেজি এক টানে
জি জি ভাই, দেখেন উলানটা দেখেন না কার মধ্যে থেকে দুধ আসবে, দর্শক উলান দেখলে বুঝতে পারবে ভাই।
মাশাআল্লাহ। চারটা বার তো চার জায়গায় ছড়ানো,
একদম চার জায়গা ছড়ানো আর একদম স্বাধীন গাবে ভাই। দেখেন একটা পাও লাথি কিচ্ছু মারতে জানে না।
মা বোনেরা সরজমিনে আসবে, দহন করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি ভাই,
খুব সুন্দর একটা গাবে, আমরা দুই সাইডের ওলান পালানটা একটু দেখাই
দুই সাইড থেকে উলান পালান দেখা দেন ভাই, যে কোনো ডিফেক্ট আছে না কিনা গাভীর।
মাশাআল্লাহ। বাট জ্বালাও সম্পূর্ণ গ্যারান্টি আপনার থাকবে
জি জি ভাই, এ গাভীরা চড়া আর কি গ্যারান্টি দেবো ভাই, এ তো বাচ্চাই হয়ে গেছে এখন, বানের সবকিছু গ্যারান্টি আমার।
মাশাআল্লাহ।
তারপর দর্শক সরজমিনে এসে দেখে শুনে নেবে, আমার মুখের গাল গল্প ওনার বিশ্বাস করা লাগবে না, নেওয়াও লাগবে না।
সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই,
দুই সাইডের তো একই পিন দেখতে পারছি।
জি জি ভাই, দুই সাইডের একই প্রিন্ট
সুন্দর একটা গাভী। যদি কোনো দর্শক ভাই নিতে চায়, গাভীটার দাম কত রাখছেন?
ভাই। এই গাভীটার দাম থাকবে দুই তিন লক্ষ বিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ বিশ।
জি জি ভাই, ছাব্বিশ কেজি।
দুধ পাবে সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি জি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি।
দর্শক ভাইরা আসবে, সরজমিনে দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি ভাই,
খুব সুন্দর একটা গাভী, দুধ পাবে চব্বিশ লিটার, ছাব্বিশ লিটার, দাম থাকবে তিন লক্ষ বিশ।
ছাব্বিশ কেজি ভাই, তিন লক্ষ বিশ হাজার টাকা। জি
সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে
জি জি ভাই, সরজমিনে আইসি দেখে শুনে উনি নিতে পারবে
মাশাআল্লাহ। ঈশান ভাই, যে আজকে দুইটা কালেকশন দেখলেন খুব সুন্দর, দর্শক ভাইরা নিলে কেমন সুযোগ সুবিধা থাকবে?
ভাই। দর্শক নিলে দর্শক বলি আপনারা সরজমিনে আসেন, এসে আমার খামার থেকে দু চার দিন থাকি দহন করে দেখে শুনে নিয়ে যাবেন ভাই।
জি, দহন করে নিতে পারাই ভালো না?
জি জি ভাই,
আজকে দুইটা কালেকশনই দেখাবেন।
জি ভাই, আজকে দুইটা কালেকশনে দেখাবো। খামারে গরু আরো কয়েকটা আছে, কিন্তু ওইগুলা রেডি হয় নাই ভাই।
জি, আপনার নাম, পরিচয়, ঠিকানাটা,
ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি ভাই। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার পাশে আমার খামার।
তারপর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি ভাই,
ঈশান ভাই, মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।